Good morning, welcome back to my channel Santanu dar addakhana. তো দেখো আজকে একে দিয়ে শুরু হয়ে গেল আমার সকালটা।
হাসি রে।
আও
খাবার
হ্যালো বলে দাও, হ্যালো বলো, হ্যালো তোমরা কেমন আছো?
দেখ বেড়াতে পারছে না, কি করতেছে। বাবারে,
এই তো হ্যাঁ, বলে দাও বলে দাও বলে দাও, বলো আমরা ঘুম থেকে উঠে মামাকে উঠাই, তারপর আমরা আবার কথা বলবো, কেমন?
আজকে বাবার জন্মদিন।
টাটা। তো দেখো এখানে মাছটা লাফাচ্ছে প্রথমেই দেখতে পাচ্ছ। এখন দেখো জেঠিমা সব মাছগুলো পরিষ্কার করছে, ওইদিকে ঠাকুমা রসুন পেঁয়াজ ছুলছিল, এদিকে মা কাঁঠাল কাটছিল। দেখতে পাচ্ছ দেখো কী কী মাছ হয়েছে। এই যে আমাদের বার্থডে বয় কিংকর, এদিকে আমি পাবদা মাছগুলো ভাজছিলাম। দেখো সুন্দর ভাজা হয়েছে, দেখতে পেয়েছো তো? এখন সব কিছু আস্তে আস্তে দিচ্ছিলাম, কীভাবে কি করতে হয় না করতে হয় সবাই বলে দিচ্ছিলো, এবং আমি একটু একটু জানি রান্না কেমনভাবে করতে হয়। তো এখানে আমি চিংড়ি মাছের মালাইকারির জন্য গোটা মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। এখন দেবো জিরে বাটা। আমাদের চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। এখন আমাদের শ্রাবণী সর্ষে পাবদা করছে। তো দেখো দেখতে পাচ্ছ হয়ে গেছে,
এখনো হয়নি।
সুন্দর লাগছে। এই যে আমাদের জয়বোধে, এই তো শ্রাবণী, সেই পিঙ্কি দি।
তাহলে পরে
ঠিক আছে, ওকে। হ্যাঁ এই তো হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে।
তোমাদের সাজাবে।
এই তাই আজকে মেকআপ আর্টিস্ট ফোন করতে পারতে গেছে।
দেখো ননদ আর ভাই বোর ভালোবাসাটা দেখো একটু, মানে সব সংসারে এমন দেখা যায় না। হুম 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 হুম
গাজর ভাজা, আলু ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা। এখানে রয়েছে পাবদা মাছ ভাজা, ডাল মাছের মাথা দিয়ে, এঁচোড় চিংড়ি, মাছের ঝোল, মাংস, কাতলা মাছের মাথা, চিংড়ি মাছের মালাইকারি। এখানে রয়েছে পায়েস, লাড্ডু, চাটনি, পাঁপড়, লুচি। এদিকে আসো, এটা রয়েছে কেক, আর এটা রয়েছে পাবদা মাছের ঝাল।
ওয়াও।
তো আমরা টেবিলটা এইভাবে সাজিয়েছিলাম, দেখো কেমন হয়েছে, দেখে জানিও প্লিজ।
তো আমরা চলে এসেছি, বৌদি, পিয়া, পিঙ্কিদি, শ্রাবণী, আর কোথায় গেল মা?
সুমনা সুমনা
মা একটু ভালো করে
এই দেখো, একটু ভালো করে রাখো। এই দেখো আমাদের দিদা বার্থডে বয়।
মা, আর বার্থডে বয় কোথায় গেল? এই যে বার্থডে বয়, আসো আসো এদিকে আসো।
ওই আবার হ্যাঁ কয়। বাবা বাবা
কেমন হয়েছে? না, এখন পরে খোলা না, এখনই হ্যাঁ,
দেখবো।
কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু জানাবে।
অবশ্যই সুন্দর।
সব দই দই আন্দাজ করছে না
গণেশ ঠাকুর?
না
মহাদেব।
দিও না, এই সোজা
দাঁড়াও, না না অসুবিধা নেই। ক্যামেরার জন্য রেডি। কি হচ্ছে?
না ঠিক আছে।
Thank you মানে ধন্যবাদ।
নাও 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 নাও। হুম হুম
রেডি?
নাও, শুভ জন্মদিন।
স্বাগতম কেন? ধন্যবাদ।
ভিডিও ভিডিও হ্যাঁ।
এবার কি অল্প ঠাকুর, অল্প।
ওকে,
একটা চামচ দাও।
Happy birthday to you, happy birthday to you.
ওই নাকি
আরে পড়ে গেল না, আরে
আবার আবার শুরু করছো তাই?
হ্যাঁ, একসঙ্গে খেয়ে নাও, আর বেগুন ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়ে নাও।
আর ভিডিও করতে হবে না।
ইয়েস, আমরা খেতে বসেছি এখন। দেখো কি কি নিয়েছো।
এখনো পড়েনি।
হ্যাঁ, তরকারি পড়েনি, শুধু ভাত খাচ্ছে আমাদের বৌদি।
এত খিদে পেয়ে গেছে।
এত খিদে পেয়েছে।
কাঁঠাল তরকারি দিয়ে দিয়ে যান।
এই দেখো এঁচোড় চিংড়ি।
সমস্ত খাবারগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ বকছিল, খাওয়ার সময় ফোন ঘাঁটছিলাম বলে বকছিল, এর জন্য সব কিছুই এইভাবেই দেখাচ্ছি। তো দেখো এই পর্যন্তই। রান্নাগুলো খুব টেস্টি হয়েছিল। আমি মাংসটা একটু ভেঙে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সমস্ত দেখাতে পারলাম না। Okay, tata, bye bye.